ভুলে, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। কে আমারে যেন এনেছে ডাকিয়া, এসেছি ভুলে, তবু একবার চাও মুখপানে নয়ন তুলে, দেখিও নয়নে নিমিষের তরে, সেদিনের ছায়া পড়ে কি না পড়ে, সজল আবেগে আঁখি পাতা দুটি পড়ে কি ঢুলে। ক্ষণিকের তরে ভুল ভাঙাইও না, এসেছি ভুলে। বেলকুড়ি দুটি করে ফুটি ফুটি অধর খোলা, মনে পড়ে গেল সেকালের সেই কুসুম তোলা, সেই শুকতারা সেই চোখ চায়, বাতাস কাহারে খুঁজিয়া বেড়ায়, উষা না ফুটিতে হাসি ফুটে তার গগন মূলে। সেদিন যে গেছে ভুলে গেছি তাই এসেছি ভুলে। ব্যথা দিয়ে কবে কথা কয়েছিল পড়ে না মনে, দূর থেকে কবে ফিরে গিয়েছিল নাই স্মরণে। শুধু মনে পড়ে হাসি মুখখানি, লাজে বাদো বাদো সোহাগের বাণী, মনে পড়ে সেই হৃদয় উচ্ছ্বাস নয়নকূলে। তুমি যে ভুলেছ ভুলে গেছি তাই এসেছি ভুলে। কাননের ফুল এরা তো ভুলেনি, আমরা ভুলি, সেই তো ফুটেছে পাতায় পাতায় কামিনীগুলি। চাঁপা কোথা হতে এনেছে ধরিয়া, অরুণ কিরণ কমল করিয়া, বকুল ঝরিয়া মরিবার চায় কার চুলে। কেউ ভোলে কেউ ভোলে নাই যে, তাই এসেছি ভুলে। এমন করিয়া কেমনে কাটিব মাধবী রাতি, দক্ষিণা বাতাস কেউ নাই পাশে সাথের সাথী। চারিদিকে হতে বাঁশি শোনা যায়, সুখে আজ যারা তারা গান গায়, অকুল বাতাসে মদির সুবাসে বিকচ ফুলে। এখন কি কেঁদে চাইবে না কেউ আসিলে ভুলে। নমস্কার।